হাই ব্যাক টু মাই গোপাল শুভ ইউটিউব চ্যানেল কো আপলোক আর স্বাগত হ্যাঁ দোস্তা বন্ধুরা তোমরা দেখেছিলে কয়েকদিন আমি একটা ব্লগ আপলোড করেছিলাম সেই ভিডিওতে দেখেছিলেন এই যে ঘরটা কাকু বানিয়েছিল সেই লেবার এখন বসে আছে দেখো সেই লেবার এখন এই কাজ করছে একটা লেবার বেড়েছে এক্সট্রা লেবার বেড়েছে হাই বলো লেবার হাই বলো কাকা কাকু হাই বলো ভাইপু হাই বলো ভালো করে ভালো করে বলো হ্যাঁ ওই ভাইপো এক্সট্রা লেবার বেড়েছে ঘরটা প্রত্যন্ত গ্রামের একটা কাকা কাকিমার ঘর হচ্ছে এটা থাকার জন্য ঘরটা প্রথমে বেঁধেছিল ছোট হয়েছিল আবার একটু বড় করে রাস্তা কেটে দিয়েছে দিয়ে আবার একটু বড় করে করছে ভাইপোরা সব যাচ্ছে রাস্তা দিয়ে দেখো আবার একটা ভাইপো চলে যাচ্ছে রাস্তা দিয়ে রাস্তা দিয়ে এরা প্রচুর গাড়ি চালায় প্রচুর স্পিডে গাড়ি চালায় রাস্তাঘাটে কখন কি হবে ঠিক বলতে পারছি না সমস্ত বাঁশ খুঁটি সব খুলে ফেলে দিয়েছে আবার নতুন করে সেই ঘরটা আবার নতুন করে বাঁধা হচ্ছে দুদিকে পুকুর এদিকে পুকুর ওদিকে পুকুর দুদিকে পুকুর পুকুরের মাঝে যেটা পাড় বলে পাড় পাড়ের উপরে ঘর হচ্ছে ঘরটা এবার একটু বড় মতো হচ্ছে যে ঘরটা হচ্ছে সেই ঘরের পাশে সানের ঘাটটা আছে সমস্ত মানুষজন বিকালে করে বসে গরমের সময় তো হাওয়া টাওয়া খায় কাকু ফার্নিচারের মিস্ত্রি কিন্তু এই কাকা কাকিমার জন্যে এই ঘরটা বানিয়ে দিচ্ছে একবার এই ঘরটা করা হয়ে গেছিল সেই পেরাকগুলো রেখে গিয়েছিল আবার হাতুড়ি দিয়ে সেটাকে সোজা করছে একদম দুদিকে পুকুর পুকুরের মাঝে আমাদের গ্রাম বাংলায় এটাকে পাড় বলে সেই পাড়েতে এই ঘরটা হচ্ছে দেখো ভাইফো একদম পুকুরের খোলে পুকুরের খোলে গর্ত খুলছে গর্ত খুলছে সিমেন্টের পোস্টার ওখানে বসাবে বসি জায়গাটাকে বড় করছে অনেকটা বড় ঘরটা প্রথমে ছোট ছিল এবার অনেকটা বড় হয়ে গেছে নারকেল গাছ নারকেল গাছ লেবু গাছ সব কেটে ফেলে দিয়েছে দেখো নারকেল গাছ লেবু গাছ সব কেটে ফেলে দিয়েছে

ঘরটা হচ্ছে ঘরটা হবে সুন্দর হবে কাকায় কাজ করছে মানে সুন্দর ঘর হবে ওপরে অ্যালবেস্টার দেবে এই গরমের সময় দেখো সানের ঘাটটা কত সুন্দর সানের ঘাট দেখো গ্রাম বাংলায় প্রত্যন্ত গ্রামে প্রত্যন্ত গ্রামের একটা দৃশ্য কত সুন্দর সানের ঘাট পুকুরের পাশে

নমস্কার বন্ধুরা এই অব্দি আমার ছোট ব্লগটি শেষ করছি গ্রামের একটা প্রত্যন্ত সুন্দর পরিবেশ দেখালাম কেমন হয়েছে বন্ধুরা বন্ধুরা লাইভ কমেন্ট সেবার কমেন্ট শেয়ার করবেন স্কিপ করবেন না প্লিজ নমস্তে ছাতি